মসজিদের এই কুয়ার পানি ফুরায় না কখনো। আশেপাশের অন্যান্য টিউবওয়েল ও নলকূপের পানি থেকে এই কুয়ার পানি অনেক সুমিষ্ট বলে দাবি স্থানীয়দের। এমনকি রোগবালাই থেকে মুক্তি পেতে মনের বিশ্বাস থেকে হিন্দু মুসলিম সকলেই পান করেন মসজিদের এই কুয়ার পানি।
কুয়ার পানি এভাবে নেওয়ার পরেও আমরা কোনোদিন কুয়ার পানি শেষ হইতে দেখি না।
এই পানি নিয়মিত নিয়ে খাই এবং এ পানিতে খুব উপকৃত, ডায়াবেটিস এবং অন্যান্য রোগের দিকেও উপকার পায়।
জানা যায়, আঠারোশো পঞ্চান্ন সালে মুসল্লিদের অজুর জন্য তৈরি মসজিদের এই কুয়াটি এখন আর শুধু মসজিদের অংশ নয়, এটি হয়ে উঠেছে মানবিক সম্প্রীতির এক অনন্য প্রতীক। এই কুয়ার পানি ধর্ম বর্ণ নির্বিশেষে পান করে এলাকার প্রতিটি মানুষ। প্রায় দুইশো বছর ধরে একই রকম সুমিষ্ট আর শীতল পানি দিয়ে চলেছে মসজিদের এই কুয়াটি। গ্রীষ্মের তাপদাহে আধুনিক নলকূপগুলোর পানি শুকিয়ে গেলে তখন এই প্রাচীন কুয়াটিই হয়ে ওঠে এলাকার হাজারো মানুষের তৃষ্ণা মেটানোর একমাত্র ভরসা। শতাব্দীর পর শতাব্দী ধরে পানি দিয়ে আসা ঐতিহাসিক এই কুয়াটি অবস্থিত মাগুরার শালিখা উপজেলার শতপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে।
আমরা এবং আশেপাশের লোকের যত লোক আছে এই পানি দিয়ে গোসল করে, তারপর অজু করে, আবার খায় এবং বিভিন্ন কাজে ব্যবহার করে।
আমাদের এই কুয়ার পানি অত্র অঞ্চলের সমস্ত মানুষ ব্যবহার করে। পূর্বে যখন এলাকায় কোথাও টিউবওয়েল ছিল না, তখন এই কুয়ার পানি খেয়েই তাদের জীবন ধারণ করত।
দেড়শো বছরের নিচে না উপরে ছাড়া এই পর্যন্ত পানি যা হচ্ছে, সমস্ত যারা পানি নেই তারা পানি নিয়ে নিয়ে খাচ্ছে। আমরা কোনোদিন তাদের বারণ দিই যে তোমরা নেও খাও। এখন পানি হয়েছে, সবাই কল দিয়ে এসে নিছে, এখন আর বিশেষ অসুবিধা হয় না। এক সাত দরবার লোক খাচ্ছে, সবাই পানি খায়। এখানে আসে দেখে শুনে কয় যে পানি খাবো।
স্থানীয়রা জানান, এই কুয়াটি এখন কেবল পানির উৎস নয়, এটি হয়ে উঠেছে ঐতিহ্য ও মানবতার এক জীবন্ত সাক্ষী। ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে এটি একত্রে বসবাসের এক মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়েছে। প্রায় দুই শতাব্দী ধরে এটি বিশ্বাস, শান্তি আর একসঙ্গে বাঁচার প্রেরণা জুগিয়ে চলেছে, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মানবতার এক অমূল্য শিক্ষা হয়ে থাকবে।
এই হিসেবে পানি নিয়ে একটা ই আছে আর কি, পানি নিয়ে মানে স্থানীয়দের ভিতর একটা ই আছে যে পানিটা খুব ভালো এবং অনেকেই দীর্ঘদিন ধরে পানি খেয়ে বেশ উপকৃত হয়েছে।
এই বয়সটা বলতে গেলে মসজিদের সাল যতটা, আমাদের কুয়ার অবস্থান ততটা। যখন এই কুয়া তৈরি, মসজিদটা তৈরি হয়, তখন মসজিদের পানির ব্যবস্থার জন্যই এই কুয়ার ব্যবস্থাটা হয় তখন থেকে, অর্থাৎ আঠারোশো পঞ্চান্ন। এখন আমরা আর বালতি দিয়ে তো পানি ব্যবহার করি না, আমরা এখন পানি ব্যবহার করি টিউবওয়েলের মাধ্যমে। ওখানে একটা টিসের সিস্টেম করে পাইপ দেওয়া আছে, সেই পাইপের মাধ্যমে আমরা পানি তুলি এবং মোটরও লাগানো আছে, মোটর দিয়ে উঠে আমরা ট্যাঙ্কি ভরে রাখি, সেখান থেকে আমাদের মুসল্লিরা অজু এবং বিভিন্ন কাজে পানি ব্যবহার করে।